আসসালামু আলাইকুম, লাইফস্টাইল ফ্যাশন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কিছু পিওর কটনের শাড়ি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এই শাড়িগুলো খুবই খুবই সফট, পিওর কটনের মধ্যে খুবই আরামদায়ক শাড়িগুলো। শাড়িগুলোর ভিডিও অনেকে দেখতে চেয়েছিলেন, সেজন্য আমি ভিডিও নিয়ে একটি হাজির হলাম। এটা হচ্ছে পিওর কটনের মধ্যে 12 হাত প্লাস শাড়ি পাবেন, প্লাস ব্লাউজ পিস দেয়া আছে। সুন্দর এই শাড়িগুলো নিতে চাইলে আমাদের পেজে ইনবক্স করবেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের পেজের লিঙ্কে ওয়েবসাইটের লিঙ্কও দেয়া আছে। সুন্দর এই শাড়িটা, পিঁয়াজ কালার টাইপের এই শাড়িটা নিতে চাইলে আমাদের পেজে ইনবক্স করবেন স্ক্রিনশট নিয়ে, অথবা এগুলোর ছবিও আমাদের পেজে আপলোড করে দেয়া আছে। সুন্দর এই কালারটা দেখিয়ে দিলাম, এটার সাথে সুন্দর একটা ব্লাউজ পিস দেয়া আছে। আরেকটা কালার দেখাচ্ছি, খুবই ডিমান্ডিং একটি শাড়ি এটা। এটার আঁচলটা হচ্ছে সবুজ আর জমিনটা হচ্ছে ডিপ রেডের মধ্যে। এটা হচ্ছে খুব সুন্দর একটি শাড়ি। সামনে থেকে দেখাও শাড়ির কাজগুলো দেখেন, খুব সুন্দর করে ভেজিটেবল ডায়ের বাটিক করা আছে। আর বাটিক শাড়িগুলো বালিতে শুকানো হয়, সেজন্য এগুলোর মধ্যে কিছুটা বালি থাকে। সুন্দর এই শাড়িটা, এটা একটা নতুন শাড়ি, সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে জমিনটা। নিতে চাইলে খুব দ্রুত আমাদের পেজে ইনবক্স করবেন, অথবা ফিজিক্যালি এসে দেখে নিতে চাইলে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, 126 নম্বর দোকান, দ্বিতীয় তলা। এটা দেখেন কতটা সুন্দর নিখুঁতভাবে বাটিক করা হয়েছে, খুব সুন্দর একটি শাড়ি। আরেকটা হচ্ছে ফুল রেডের মধ্যে, খুব সুন্দর একটি কালার, সিঁদুর লালের মধ্যে সুন্দর একটি কালার। এটা হচ্ছে জমিনটা। এগুলো হচ্ছে প্রাইড কটনের মধ্যে শাড়িগুলো, 100% কালার গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে আরেকটা ডিমান্ডিং কালার, এটা স্টক ছিল না, অনেক আপুরা চেয়েছেন, এটা দিতে পারিনি, এটা স্টক আসছে। নিতে চাইলে খুব দ্রুত নিতে হবে। এটা হচ্ছে জমিনটা, আমি খুব দ্রুত দেখানোর চেষ্টা করতেছি। আরেকটা খুব ডিমান্ডিং শাড়ি, প্রতিটা শাড়ির সাথে সুন্দর ব্লাউজ পিস পাবেন, পর্যাপ্ত কাপড় দেয়া আছে। এটা একটা কালার, সুন্দর একটি কালার, খুব ডিমান্ডিং একটি শাড়ি এটা। এটার জমিনটা হচ্ছে এটা হাফ হাফ কালার। আরেকটা শাড়ি দেখাচ্ছি আমি, এটা হচ্ছে blue purple colour, deep purple কালারের মধ্যে সুন্দর একটি, পুরোটা শাড়ি এই পার্পল কালারের মধ্যে, এটার কোনো কম্বিনেশন নেই, পুরোটা শাড়ি পার্পল কালার। এটা হচ্ছে জমিনটা, আমি খুব দ্রুত দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে লাস্ট ওয়ান।
নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত আমাদের পেজে ইনবক্স করবেন, অথবা ফিজিক্যালি এসে দেখে নিতে চাইলে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার 126 নাম্বার দোকান, দ্বিতীয় তলা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।